বাংলায় ফের ঝড় বৃষ্টির আশঙ্কা, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন ঘূর্ণাবর্ত। সুপ্রিয় সুধী দর্শক, আজ 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। আবারও বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আগামী 72 ঘন্টার মধ্যেই বাংলার বিভিন্ন জেলার তাপমাত্রা 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে দিনের বেলায় প্রচণ্ড গরমের সম্ভাবনা রয়েছে। গরম পড়তে চলেছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও গরম পড়বে। পাশাপাশি একাধিক পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকছে পাহাড়ি এলাকাগুলিতে, যার ফলে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় তুষারপাত এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে আবারও আবহাওয়াতে আমূল পরিবর্তনের সম্ভাবনা। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেবো যে আবারও কবে থেকে বাংলায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কবে থেকে বৃষ্টি হতে পারে, বাংলার চাষিদের জন্য কি আপডেট রয়েছে, পাশাপাশি তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন ঘটতে চলেছে আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে, তা নিয়ে বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে গত মঙ্গলবার থেকে টানা বেশ কয়েকদিন বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। বিভিন্ন এলাকায় শিলাবৃষ্টি হয়েছে, ফলে চাষিদের ফসলের ব্যাপক ক্ষতি হয়ে গিয়েছে। তবে আগামী 4-5 দিন নতুন করে আর ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটাই আজকে ভিডিওতে আমরা জেনে নেব। তো আজকে প্রথমে মঙ্গলবারের আপডেটটা দেখে নেব, আজকে মঙ্গলবার কোথায় কেমন আবহাওয়া থাকছে। তো আজকে বেশ কয়েকটি জেলায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ আজকে সকাল থেকেই পরিষ্কার। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও আংশিকভাবে মেঘলা আকাশ এবং সকালের দিকে কুয়াশা থাকবে। তবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বেশিরভাগ জেলাতেই আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা আজ মঙ্গলবার। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আজকে সারাদিনই আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে, পাহাড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগ এবং ভারতের মেঘালয়, আসামে আজকে বেশিরভাগ সময়ই দিনের অংশে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরেও কোনো সিস্টেম নেই, অর্থাৎ কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দেখা যাচ্ছে না। যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছিল সেই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে দক্ষিণ দিকে নেমে গেছে এবং সেটা নিষ্ক্রিয় হয়ে পড়েছে, যার ফলে সেই আর্দ্রতা সেভাবে বাড়ছে না, কেননা বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে আর নেই।
বাতাসে আর্দ্রতা না থাকলে কি হয় না, বাতাস শুকনো হয়, অর্থাৎ উত্তরের হাওয়া যেহেতু নেমে আসছে শুকনো হাওয়া, যার ফলে আবহাওয়াটাও এই মুহূর্তে শুকনো রয়েছে, বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢুকছে না। আগামী কয়েকদিন আবহাওয়া শুকনো থাকছে। আগামীকাল বুধবার থেকেও সামান্য তাপমাত্রা বাড়ার সম্ভাবনা, তবে সেভাবে কোথাও ঝড় বৃষ্টি আগামীকালও দেখা যাচ্ছে না। আগামীকালও আবহাওয়া শুকনো থাকবে, ড্রাই ওয়েদার থাকবে, দিনভর রোদ ঝলমলে আবহাওয়া লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার 27 তারিখ, সেক্ষেত্রেও আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে আগামী বৃহস্পতিবার পাহাড়ে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। যেহেতু আগামী বৃহস্পতিবার একটি বড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যাচ্ছে, আগামী 27শে ফেব্রুয়ারি উত্তর ভারতের জম্মু কাশ্মীরে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, যার ফলে বৃহস্পতিবার থেকে উত্তর ভারতের বিভিন্ন রাজ্যসহ পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃহস্পতিবারও আকাশ পরিষ্কার থাকবে। শুক্রবার থেকে নতুন করে আবহাওয়াতে একটি পরিবর্তন ধরা পড়ছে। আগামী শুক্রবার থেকে বঙ্গোপসাগরে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, অ্যান্টিসাইক্লোন। আগামী 28 তারিখ করে বঙ্গোপসাগরে দানা বাঁধতে পারে ঘূর্ণাবর্ত, যার ফলে বঙ্গোপসাগর থেকে আবারও আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকতে শুরু করবে, অর্থাৎ আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বাড়তে থাকবে শনিবার থেকে। এর ফলে শনিবার থেকে আবারও কিছুটা কুয়াশা তৈরি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। শনিবার, রবিবার অর্থাৎ মার্চ মাসের 2 তারিখ 3 তারিখ থেকে লাগাতার আর্দ্রতা ঢুকবে, ফলে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে অস্বস্তি বোধ হবে এবং তাপমাত্রাও লাফিয়ে লাফিয়ে বাড়বে। এবং খুব সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণাবর্তটির ফলে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আবারও এক দফায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এই মুহূর্তে যেটা আপডেট, তাতে করে দেখা যাচ্ছে আগামী মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে নতুন করে বাংলায় ঝড় বৃষ্টির একটা আশঙ্কা কিন্তু থাকছে। তবে তার আগে মার্চ মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত ঝড় বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে পাহাড়ে বৃষ্টি এবং তুষারপাত হতে পারে, তবে দক্ষিণবঙ্গের কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন থাকছে না। এদিকে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা আজ এবং আগামীকাল সেভাবে তেমন কোনো উত্থান পতন দেখা যাচ্ছে না। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের কলকাতাসহ বেশিরভাগ জেলাতেই ভোরের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা 19 থেকে 20 ডিগ্রি, সেলসিয়াস, 20-22 ডিগ্রি সেলসিয়াসের আশপাশেই ঘোরাফেরা করছে ভোরের তাপমাত্রা। এবং পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়াতেও 22-23 ডিগ্রির ঘরে উঠেছে সর্বনিম্ন তাপমাত্রা। বর্ধমানে 22 ডিগ্রি আজকে মঙ্গলবারের তাপমাত্রা দেখা যাচ্ছে ভোরে, ভোরে বলতে মর্নিংয়ের তাপমাত্রা। এদিকে বোলপুরে 22, গুসকরাতে 22, অর্থাৎ 22 থেকে 23 ডিগ্রির আশপাশেই আজকে ভোরে সর্বনিম্ন তাপমাত্রা সেটা রেকর্ড করা হয়েছে। এদিকে আমরা একটু উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা দেখে নেব। আজকে ভোরে শিলিগুড়িতে 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, দার্জিলিংয়ে 12 ডিগ্রি, কোচবিহারে 19 ডিগ্রি, এদিকে দক্ষিণ দিনাজপুরে 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে ভোরের দিকে। মালদাতে 22 ডিগ্রি। একেবারে সমুদ্র ধারের যে সমস্ত এলাকাগুলি রয়েছে, দীঘা, কাঁথি, সেই সমস্ত এলাকায় দেখুন আজকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। হলদিয়াতে 23 ডিগ্রি, নামখানা, ফ্রেজারগঞ্জে 23 ডিগ্রি সেলসিয়াস আজকে সর্বনিম্ন তাপমাত্রা সেটা রেকর্ড হয়েছে। এদিকে বাংলাদেশের রংপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 20 ডিগ্রি, রাজশাহীতে 22 ডিগ্রি, ময়মনসিংহে 21 ডিগ্রি, সিলেটে 20 ডিগ্রি, ঢাকাতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 25 ডিগ্রি, খুলনাতে 24, বরিশালে 24, চট্টগ্রামে আজকে 26 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে। আজকে যদি আমরা দুপুরের তাপমাত্রাটা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে দুপুরের তাপমাত্রা 30 ডিগ্রি আশপাশে কিন্তু দেখা যাচ্ছে। কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা আজকে থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস, 29-30 আজকে কলকাতা এবং তার আশপাশের এলাকার তাপমাত্রা থাকবে। কোলাঘাটে 29, খড়গপুরে 30, চাকুলাতে 30, এদিকে দীঘা, কাঁথিতে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28, 29, নামখানায় 30, ফ্রেজারগঞ্জে 26। এদিকে আমরা একটু উত্তরের বর্ধমানের তাপমাত্রা দেখে নেব। আজকে বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে হচ্ছে 29 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 31 ডিগ্রির ঘরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে। বোলপুরে 30, দুর্গাপুরে 31, আসানসোলে 31, কাটোয়াতে 29। এদিকে মুর্শিদাবাদ জেলার তাপমাত্রা আজকে দিনের বেলায় দেখা যাচ্ছে 28 ডিগ্রি সেলসিয়াস হতে পারে, 28, 29, দুমকাতে 28, করিমপুরে 28, জলপাইগুড়িতে 28, ধুলিয়ানে 30, মালদাতে 30 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে। দক্ষিণ দিনাজপুরে 28, উত্তর দিনাজপুরে 27, শিলিগুড়িতে 26, দার্জিলিংয়ে 18, আলিপুরদুয়ার কোচবিহারে 26 ডিগ্রি আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। এদিকে ঢাকাতে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস, রংপুরে 27, রাজশাহীতে 28, খুলনাতে 30 ডিগ্রি, বরিশালে 29 ডিগ্রি, কুমিল্লায় 30 এবং চট্টগ্রামে 31 ডিগ্রি আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। এই তাপমাত্রা শুক্রবার থেকে আরও বেড়ে যাবে। আগামী শুক্রবার থেকে কিন্তু লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়বে।
28 তারিখ হতে হতে, অর্থাৎ আগামী শুক্রবার হতে হতে পশ্চিম অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা 35 ডিগ্রি হয়ে যাবে। দেখুন কি অবস্থা, 35 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যাবে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের তাপমাত্রা 34, 35। পশ্চিম বর্ধমানেও 35 ডিগ্রি দিনের তাপমাত্রা হয়ে যাবে। কলকাতাতেও আগামী শুক্রবার হতে হতে 33 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। ঢাকাতেও 33 ডিগ্রি, 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ফলে প্রচণ্ড গরম কিন্তু খুব শীঘ্রই পড়ে যাবে। আগামী শুক্রবারের মধ্যেই প্রচণ্ড ভ্যাবসা গরম এবং সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে 35 ডিগ্রি পর্যন্ত উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বুঝতে পারছেন এবার কিন্তু গরম পড়ে যাবে, আর বেশি দিন বাকি নেই। আর আগামী শুক্রবারের মধ্যেই প্রচণ্ড গরম কিন্তু শুরু হয়ে যাবে, এমনটাই এই মুহূর্তের আপডেট। তবে বৃষ্টি আগামী কয়েকদিন নেই, মোটামুটি মার্চের দ্বিতীয় সপ্তাহ পর থেকে ধীরে ধীরে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা আবারও তৈরি হচ্ছে, যেহেতু একটি ঘূর্ণাবর্ত আগামী শুক্রবারের পর থেকে ধীরে ধীরে দানা বাঁধবে বঙ্গোপসাগরে। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই, আবারও দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।